আমি অনেকের কাছে বা পেপার পত্রিকা, ইউটিউবে, ফেসবুকে আমি শুনতে পাচ্ছি এনবিআর চাইতেছে দেশের প্রত্যেকটা মানুষ ব্যাংক অ্যাকাউন্টগুলো দেখবে, এনবিআর এই অ্যাক্সেসটা চাচ্ছে। কিন্তু যদি এটা হয় বা এটা যদি এনবিআর করে, কারণ টাকা আর ব্যাংকে অ্যাকাউন্টে কেউ টাকা রাখবে না, কোনো ব্যাংকে মানুষ আর টাকা রাখবে না এবং এটা টাকা রাখবে না, প্লাস এই টাকা সব পাচার করে দেবে বিদেশে, কিন্তু মানুষ আর টাকা রাখবে না। কিন্তু যদি এনবিআর যদি এই অ্যাক্সেসটা পায় কিন্তু, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে দেশে কিন্তু। নাম্বার ওয়ান। নাম্বার টু, পার্শ্ববর্তী দেশে এই ধরনের ঘটনা অ্যাক্সেস নিচে দেখে দেখেন মানুষ বিছানার নিচে, বালিশের নিচে, ড্যাগে পাতিলে মানুষ টাকা রাখতো, কিন্তু পার্শ্ববর্তী দেশের সরকার এই অ্যাক্সেসটা নিছিল দেখে মানুষ এখন আর ব্যাংকে টাকা রাখে না। মানুষ টাকা রাখে ব্যাংক বিছানার নিচে, তোষকের নিচে, বালিশের নিচে, ড্যাগে পাতিলে রাখে পার্শ্ববর্তী দেশে কিন্তু এই অ্যাক্সেস নেওয়ার পর। তো এখন যদি এনবিআর যদি এই অ্যাক্সেসটা বাংলাদেশে যদি এই অ্যাক্সেসটা নেয় এনবিআর, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে কিন্তু দেশে আর টাকা কেউ রাখবে না, টাকা সব পাচার হয়ে যাবে কিন্তু। এবং কোনো ব্যাংকে মানুষ আর কোনো টাকা রাখবে না। মানুষের এগুলা প্রাইভেট জিনিস, একটা মানুষ 2 লাখ পায়, 5 লাখ পায়, 10 লাখ পায়, 20 লাখ পায়, এগুলা যদি সব জায়গায় যদি নক করে, সব জায়গায় যদি হাতায়, তাহলে কিন্তু এইভাবে একটা দেশ চলতে পারে না। কিন্তু যারা লুটপাট করে নিয়ে গেছে, যারা লুটেরা, যারা সর্বনাশ করে দিয়ে গেছে দেশটাকে, ওদের কোনো বিচার হচ্ছে না, ওদের থেকে কোনো টাকা বাইর করতে পারতেছে না। এই সাধারণ নিরীহ জনগণ, এদের অ্যাকাউন্টসগুলোতে কেন অ্যাক্সেস চাইতেছে এনবিআর? এনবিআর তো এটা উচিত না এটা চাওয়া। আমি এনবিআর এর যে চেয়ারম্যান আব্দুর রহমান সাহেব, আমি ওনাকে বলবো আপনি এই কাজটা করেন না। কিন্তু দেশটা এমনি তো আমাদের এই অর্থনৈতিকভাবে খুবই খারাপ অবস্থা, এখন আপনি যদি এগুলা করেন তাহলে কিন্তু আরো সর্বনাশ হয়ে যাবে। মানুষ আর টাকা রাখবে না ব্যাংকে, মানুষ ঘরে টাকা রাখবে এবং মানুষ টাকা সব পাচার করে দেবে বিদেশে। আপনি কি চান এটা? আপনি তো একটা ভালো একজন চেয়ারম্যান এনবিআর এর, আপনার তো সুনাম আছে, আপনি তো ভালো কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনি কেন এগুলা করতে যাবেন? আপনি ঘাড়ে এগুলা কেন নেবেন? এগুলা আপনি এগুলা করেন না। কিন্তু আপনি দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন, পার্শ্ববর্তী দেশে করছে, ম্যাসাকার হয়ে গেছে, কিন্তু মানুষ আর ব্যাংকে টাকা রাখে না, ওরাও পাচার করে এবং ওরা বালিশ, ল্যাপ, তোষকের কলসি, ট্যাগ পাতির ভিতরে টাকা রেখে দেয়। কিন্তু মানুষের তো ইনকাম হয়, টুকটাক ইনকাম হয়, বাট ইনকাম হয় মানুষ ব্যাংকে রাখে, অনেক জায়গায় রাখে। যদি এগুলা করে তাহলে সর্বনাশ হয়ে যাবে। আর যারা লুট করছে টাকাগুলা, যারা লুটেরা, এদের তো আজ পর্যন্ত কোনো কিছুই করতে পারতেছেন না আপনারা। এদেরকে ধরে, ওরা তো শান্তি মতো দেশ বিদেশে আছে, জেলখানায় আছে, ওরা আরাম আয়েশ করতেছে। ওভার টেলিফোনে, জেল থেকে ওভার টেলিফোনে ওরা ওদের সবকিছু কার্যকলাপ চালাই যাচ্ছে। কিন্তু ওদের তো আপনারা কিছুই করতে পারতেছেন না। কিন্তু যারা লক্ষ লক্ষ কোটি টাকা মেরে দিয়ে গেছে, দেউলিয়া করে দিয়ে গেছে দেশটাকে, দেশটাকে গরিব বানাই দিয়ে গেছে দেশটাকে। এই দেশটা তো এরকম ছিল না, দেশটাকে গরিব হয়ে গেছে শুধু এদের জন্য। একটা মানুষ নিউট্রিশন খাইতে পারতেছে না। 20 কোটি লোকের ভিতরে প্রায় আপনার 18, 19, 19 কোটি লোকে তো 19 কোটি 20-30 লক্ষ লোক নিউট্রিশন খাইতে পারতেছে না। কয়টা লোক, কয়টা লোক দেশে পয়সাওয়ালা? আপনারা বুঝেন না? আপনারা তো বোঝা উচিত। একটা মানুষ নিউট্রিশন খেতে পারছে না, পঙ্গুত্ব হয়ে যাচ্ছে কিন্তু, অন্ধ, পঙ্গু, ল্যাংড়া, লুলা জন্ম হবে কিন্তু আগামীতে, যদি নিউট্রিশন, মা বাপরা যদি নিউট্রিশন না পায়। এটা কোন ধরনের কথা? Thank you. আমি অনেক কথা বলি দেশের মানুষের, দেশের গরিব মানুষ, দুঃখী মানুষের জন্য কথা বলি। Thank you. আমার কথাগুলো আপনারা শুনেন, দেখেন। Thank you. খোদা হাফেজ।
1972 সনে আমাদের সাংবিধানিক যাত্রা শুরু হয়েছিল। তখন একটা লাইন আছে দেখবেন, আর্টিকেল 18-এ বলা হয়েছে রাষ্ট্রের প্রাথমিক যে দায়িত্ব, একটা হচ্ছে আমাদের নিউট্রিশনের মান ক্রমান্বয়ে উন্নত করা, আরেকটা হচ্ছে পাবলিক হেলথ, জনস্বাস্থ্য নিশ্চিত করা। জনস্বাস্থ্য মানে হচ্ছে প্রতিটা মানুষের সেবা নিশ্চিত করা। এটা বলেছে রাষ্ট্রের প্রাইমারি ডিউটি কথাটা আছে আর্টিকেল 18। আর্টিকেল 15-এ বলেছে আমাদের পাঁচটা যে বেসিক চাহিদা, প্রত্যেকটা নাগরিক বেসিক চাহিদা, তার মধ্যে একটা হচ্ছে হেলথ কেয়ার। এটা আমরা 54, 53, 54 বছর আগে আমরা কমিট করেছি নাগরিকদের কাছে, আমরা এটা করতে পারি নাই।